এক সন্তানের জন্মদাতা তিনজন, দুজন নারীর ডিম্বাণু ও একজন পুরুষের শুক্রাণু ব্যবহার করে শিশু জন্মদানের পদ্ধতি সমর্থন করেছে ব্রিটিশ বিশেষজ্ঞ panel. Three parent in vitro fertilization নামের এ পদ্ধতি ব্রিটিশ সরকারের অনুমোদন পেলে আগামী 2 বছরের মধ্যে বিশ্বের প্রথম শিশুটির জন্ম হতে পারে, যার বাবা মা হবে তিনজন। এই প্রক্রিয়ায় শিশুর দুরারোগ্য ব্যাধি নিয়ে জন্মগ্রহণ ঠেকানো যাবে বলে বিশ্বাস বিজ্ঞানীদের। নিজেদের জিনগত ত্রুটির কারণে যেসব দম্পতি সন্তান নিতে ভয় পাচ্ছেন, এ চিকিৎসা পদ্ধতি তাদের জন্য খুলে দেবে নতুন সম্ভাবনার দুয়ার। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে গত কয়েক বছর ধরে এ পদ্ধতি নিয়ে গবেষণা চললেও আইনি বিধিনিষেধ থাকায় কখনোই জিনগত পরিবর্তন ঘটিয়ে কোনো মানব শিশুর জন্ম দেওয়া হয়নি। ব্রিটিশ সরকার গত বছর প্রথমবারের মতো এ পদ্ধতিকে আইনি ছাড়পত্র দেওয়ার উদ্যোগ নেয়। তার অংশ হিসেবেই এ বিশেষজ্ঞ প্যানেল গঠন করে নীতিমালা তৈরির কাজ শুরু হয়। ভ্রূণের মাইটোকন্ড্রিয়ার যে ধরনের ত্রুটি থাকলে সন্তান হৃৎপিণ্ড, যকৃৎ, চোখ, পেশিতন্ত্র বা মস্তিষ্ক বড় ধরনের জটিলতা বা অসুস্থতা নিয়ে জন্ম নিতে পারে, সেই মাইটোকন্ড্রিয়া সরিয়ে ফেলে অন্য একটি সুস্থ ভ্রূণের মাইটোকন্ড্রিয়া প্রতিস্থাপন করা হয় এ পদ্ধতিতে। বিজ্ঞানীরা বলেছেন, প্রতি বছর সারা বিশ্বে জন্ম নেওয়া প্রতি ৬,০০০ শিশুর মধ্যে একটি এ ধরনের জটিলতা বা ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে। ব্রিটিশ বিশেষজ্ঞ প্যানেলের সদস্য অধ্যাপক পিটার ব্রোডা বলেন, এ পর্যন্ত যেসব তথ্য প্রমাণ তারা দেখেছেন তাতে থ্রি প্যারেন্ট IVF পদ্ধতির কোনো ঝুঁকি তারা দেখতে পাননি, বরং জিনগত সমস্যায় ভুগছেন এমন দম্পতির জন্য এটি একটি কার্যকর চিকিৎসা পদ্ধতি হতে পারে। তথ্যসূত্র রয়টার্স। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।